দিবস, মে দিবস, সফল হোক, সফল হোক। মে দিবস, মে দিবস, সফল হোক, সফল হোক, সফল হোক,
সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আদাব।
সফল হোক। মে দিবস, মে দিবস, মে দিবস, মে দিবস, সফল হোক, সফল হোক। মে দিবস, মে দিবস, সফল হোক, সফল হোক। শ্রমিক ইউনিয়ন মাধবপুর জিন্দাবাদ, জিন্দাবাদ। শ্রমিক ইউনিয়ন মাধবপুর জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর, এক হও, লড়াই করো। দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর, এক হও, লড়াই করো। দুনিয়ার মজদুর, এক হও, লড়াই করো। মে দিবস, মে দিবস, সফল হোক, সফল হোক। দুনিয়ার মজদুর, এক হও, এক হও। দুনিয়ার মজদুর, এক হও, এক হও। মে দিবস, মে দিবস, সফল হোক, সফল হোক। মে দিবস, মে দিবস, সফল হোক, সফল হোক। সফল হোক, সফল হোক। মে দিবস, মে দিবস। দুনিয়ার মজদুর, এক হও, এক হও। দুনিয়ার মজদুর, এক হও, এক হও। দুনিয়ার মজদুর, এক হও, এক হও। মে দিবস, মে দিবস, সফল হোক, সফল হোক। মে দিবস, মে দিবস, সফল হোক, সফল হোক। দুনিয়ার মজদুর, এক হও, এক হও। দুনিয়ার মজদুর, এক হও, এক হও। শ্রমিক ইউনিয়ন মাধবপুর জিন্দাবাদ, জিন্দাবাদ। শ্রমিক ইউনিয়ন মাধবপুর জিন্দাবাদ, জিন্দাবাদ। শ্রমিক ইউনিয়ন মাধবপুর জিন্দাবাদ, জিন্দাবাদ। দুনিয়ার মজদুর এক হও, এক হও। দুনিয়ার মজদুর এক হও, এক হও। দুনিয়ার মজদুর এক হও, এক হও। মে দিবস, মে দিবস, সফল হোক, সফল হোক। মে দিবস, মে দিবস, সফল হোক, সফল হোক। দুনিয়ার মজদুর দিবস, সফল হোক, সফল হোক। মে দিবস, মে দিবস, সফল হোক, সফল হোক। মে দিবস, মে দিবস, সফল হোক, সফল হোক। দুনিয়ার মজদুর এক হও, এক হও। দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। দুনিয়ার মজদুর। মে দিবস, মে দিবস, সফল হোক, সফল হোক। মে দিবস, মে দিবস, সফল হোক, সফল হোক। দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। এক হও, লড়াই করো। দুনিয়ার মজদুর। মে দিবস, মে দিবস, সফল হোক, সফল হোক। মে দিবস, মে দিবস, সফল হোক, সফল হোক। দুনিয়ার মজদুর এক হও, এক হও। দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। শ্রমিক ইউনিয়ন মাধবপুর জিন্দাবাদ, জিন্দাবাদ। শ্রমিক ইউনিয়ন মাধবপুর জিন্দাবাদ, জিন্দাবাদ। দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। দুনিয়ার মজদুর এক হও, লড়াই করো। এক হও।
লড়াই করো। দুনিয়ার মজদুর। এক হও, লড়াই করো। দুনিয়ার মজদুর। দুনিয়ার মজদুর। এক হও, লড়াই করো। মে দিবস, মে দিবস। সফল হোক, সফল হোক। মে দিবস, মে দিবস। সফল হোক, সফল হোক। শ্রমিক নির্যাতন নিপাত যাক। শ্রমিক নির্যাতন নিপাত যাক। দুনিয়ার মজদুর। এক হও, লড়াই করো। দুনিয়ার মজদুর। এক হও, লড়াই করো। মে দিবস, মে দিবস। সফল হোক, সফল হোক। মে দিবস, মে দিবস। সফল হোক, সফল হোক। শ্রমিক ইউনিয়ন মাধবপুর জিন্দাবাদ, জিন্দাবাদ। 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 এক হও, লড়াই করো। এক হও, লড়াই করো। দিবস, মে দিবস। সফল হোক, সফল হোক। দুনিয়ার মজদুর। এক হও, লড়াই করো। দুনিয়ার মজদুর। এক হও, লড়াই করো। মে দিবস, মে দিবস। সফল হোক, সফল হোক। মে দিবস, মে দিবস। সফল হোক, সফল হোক।
এই ভাই।
মজদুর।
এই।
এক হও, লড়াই করো। দুনিয়ার মজদুর। এক হও, লড়াই করো।
দুনিয়ার মজদুর। এক হও, লড়াই করো।
দুনিয়ার মজদুর।
এক হও, লড়াই করো।
দুনিয়ার মজদুর।
মে দিবস, মে দিবস।
সফল হোক, সফল হোক।
মে দিবস, মে দিবস।
সফল হোক, সফল হোক।
আমরা সময় সংক্ষিপ্ততার কারণে সবকিছু তুলে ধরতে পারছি না, তবে যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা এই মহান মে দিবসটি উদযাপন করেছি, তাদেরকে সম্মান জানাই, তাদেরকে স্যালুট জানাই। এ বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই সমাপ্ত করব। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন মাধবপুর উপজেলা ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়নের সম্মানিত সুযোগ্য সভাপতি জনাব এস এম মুক্তাদির এমদাদ ভাই। উনি ওনার গুরুত্বপূর্ণ বক্তব্য তুলে ধরার জন্য অনুরোধ করেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আমার প্রাণপ্রিয় শ্রমিক ভাইয়েরা এবং উপস্থিত আছেন মাধবপুর উপজেলা ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়নের উপদেষ্টা মণ্ডলীর সম্মানিত সদস্য, ৯ নং নয়াপাড়া ইউনিয়ন পরিষদের জননন্দিত চেয়ারম্যান সৈয়দ আতাউল মুস্তফা সোহেল ভাই এবং আমার সহকর্মীবৃন্দ, সবার প্রতি কৃতজ্ঞতা, সালাম এবং মোবারকবাদ জানাচ্ছি। আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। আজকের এই মে দিবসে আমাদেরকে, আমাদের এই মাধবপুর উপজেলা ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে আয়োজিত র্যালি এবং আলোচনায় আপনাদের অংশগ্রহণ, আমি খুবই আনন্দিত এবং গর্বিত। প্রিয় উপস্থিতি, আমরা জানি ১লা মে এটি একটি সংঘর্ষ দিবস এবং যেই দিনে শ্রমিকদের ন্যায্য অধিকার আদায়ের জন্য 12 ঘন্টা, 12 ঘন্টা কাজের, যেখানে কাজের ইয়ে ছিল, সময় ছিল, সেখান থেকে 8 ঘন্টায় নামিয়ে আনার জন্য আন্দোলন হয়েছিল। সেই আন্দোলনে সেই প্রথম মে দিবসে 11 জন লোকের মৃত্যু হয়েছিল আমেরিকার শিকাগোতে। তারপরে সেই আন্দোলনটা আস্তে আস্তে বড় হয়ে শ্রমিকদের ন্যায্য আদায়ের জন্য আরও অনেক অনেক শ্রমিক শহীদ হয়েছেন। সেই শ্রমিকদেরকে সম্মান রেখে সমগ্র পৃথিবী সরকারি ছুটি ঘোষণা করেছে। সরকারি ছুটি সমগ্র পৃথিবীর পাশাপাশি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারও সেই দিনটাকে সরকারি ছুটির দিন হিসেবে ঘোষণা করেছে। আমরা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারকে সেজন্য ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। অত্যন্ত দুঃখের সঙ্গে আজকে আমি একটি কথা না বললেই নয়, আমরা লক্ষ্য করতে পারছি, আমাদের এই মাধবপুরে আমরা দেখেছি, এই মে দিবসের প্রথম দিনে যেদিন শত শত লোক শহীদ হয়েছিল শ্রমিকদের ন্যায্য আদায়ের জন্য, সেই দিনে অনেক ঠিকাদার, অনেক মালিক শ্রমিকদেরকে জোর করে কাজে লাগিয়েছে। যেখানে সরকার ছুটি ঘোষণা করেছে, সেখানে সরকার থেকে তারা বেশি ক্ষমতা প্রয়োগ করতেছে। প্রশাসনের কাছে আমি দৃষ্টি আকর্ষণ করব, আপনারা সবিনয়ে এই বিষয়টাকে দেখবেন এবং এর জন্য তীব্র নিন্দা জানাচ্ছি। ভবিষ্যতে যদি এই ধরনের কোনো কর্মকাণ্ড আমরা লক্ষ্য করতে পারি, তবে শ্রমিক ভাইদেরকে সঙ্গে নিয়ে তীব্র আন্দোলনে যাওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, সময় সংকীর্ণ এবং রৌদ্রের তাপও বেশি, যে কারণে আমার বক্তব্য আর দীর্ঘায়িত করতে যাচ্ছি না। আমরাও কিছুক্ষণের মধ্যেই আমাদের বক্তব্য, আমাদের র্যালির উদ্দেশ্যে রওনা হব। এই আলোচনা শেষ করে এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন চেয়ারম্যান, মাধবপুর উপজেলা ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়নের উপদেষ্টা সৈয়দ আতাউল মুস্তফা সোহেল ভাই। সৈয়দ আতাউল মুস্তফা সোহেল ভাইকে কৃতজ্ঞতা প্রকাশ করছি উনি আমাদেরকে সময় দেওয়ার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। 1 মে মহান মে দিবস। এই দিবসটি আন্তর্জাতিকভাবে সারা বিশ্বে আজকে পালন করা হচ্ছে।
যে প্রেক্ষাপটে আজকের এই মহান মে দিবস আমরা পালন করছি, আমি প্রথমেই শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের সেই শ্রমিকবৃন্দদেরকে, যারা ওই শ্রমিকের ন্যায্য অধিকার আদায়ের জন্য আজকের এই দিনে শিকাগো শহরে শহীদ হয়েছিলেন। এই শ্রমিকদের অধিকার আন্দোলনের আজকের মে দিবস উপলক্ষে এই র্যালি ও আলোচনা সভায় আমি মাধবপুর উপজেলা ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়নের সম্মানিত নেতৃবৃন্দ এবং আমাদের যারা শ্রমিকবৃন্দ আছেন, সবাইকে আমার সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় সুধীবৃন্দ, আজকে এই মে দিবস উপলক্ষে আমরা শুধু যদি আমাদের এই কার্যক্রম এই মে দিবসে সীমাবদ্ধ রাখি, তাহলে কিন্তু যে অধিকার আদায়ের জন্য শিকাগো শহরে 11 জন শ্রমিক শহীদ হয়েছিলেন, তাদের আত্মা কিন্তু কষ্ট পাবে। আজ কিন্তু আমাদের শ্রমিকের ন্যায্য অধিকার এখনো প্রতিষ্ঠিত হয়নি। আমাদের শ্রমিকরা এখনো নিপীড়িত, নির্যাতিত এবং তাদের শ্রমের যথাযথ মূল্যায়ন পাচ্ছে না। আমি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করব। উনি একজন শ্রমিক বান্ধব নেত্রী, উনি একজন শ্রমিক বান্ধব সরকারের প্রতিনিধি। আমাদের শ্রমিকের ন্যূনতম মজুরি উনি যেন 25,000 টাকা ঘোষণা করেন, আমরা ওনার কাছে সেই দাবি আদায়ের জন্য দাবি রাখছি। একটা ন্যায্য মূল্যের যে শ্রমিকের মজুরি, আজকে বাজার মূল্যে যদি আমরা দেখি, তাহলে একজন শ্রমিক যে মজুরি পাচ্ছে, সেখানে কিন্তু তার প্রতিদিন চলা দুষ্কর হয়ে যাচ্ছে। আজকে এই 25,000 টাকা ন্যূনতম মজুরি নির্ধারণ করা, এটা শ্রমিকের ন্যায্য অধিকার। আমরা এই অধিকার আদায়ে মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করি, যেহেতু উনি শ্রমিক বান্ধব, উনি জনগণ বান্ধব, তাই উনি আমাদের সেই দাবির প্রতি গুরুত্ব আরোপ করবেন। আজকের এই মহান মে দিবসে এই দাবি রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে সংগ্রামী শুভেচ্ছা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সহকর্মীবৃন্দ, আমরা এখন আমাদের গাড়ি যোগে র্যালি সহকারে বাগাসুরা থেকে ঘুরে 9 নং নোয়াপাড়া ইউনিয়ন পরিষদ কার্যালয়ে এসে আমাদের আজকের এই র্যালির সমাপ্তি ঘটবে। আমি সবাইকে শান্তি শৃঙ্খলার সহিত সুন্দরভাবে আমাদের র্যালি যেন সুন্দরভাবে সমাধান করে আমরা ইউনিয়ন পরিষদে, নোয়াপাড়া ইউনিয়ন পরিষদে একটি আলোচনার মাধ্যমে এবং সেখানে কিছুটা আপনাদের জন্য আপ্যায়নের ব্যবস্থা করা আছে, সেই নিমন্ত্রণ রেখে আমার আপনাদেরকে আহ্বান জানাচ্ছি যথাযথভাবে সুশৃঙ্খলভাবে র্যালি সম্পূর্ণ করার জন্য। সবাইকে ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান মে দিবস উপলক্ষে র্যালি ও আলোচনা সভার সম্মানিত সভাপতি, মাধবপুর উপজেলা ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়নের সংগ্রামী সভাপতি জনাব শাহ এস এম মুক্তাদির এমদাদ, আজকে এই আলোচনা সভায় উপস্থিত আছেন অত্র সংগঠনের সিনিয়র সহসভাপতি জনাব সিদ্দিকুর রহমান, দপ্তর সম্পাদক জনাব মোহাম্মদ কবির মিয়া এবং যিনি আজকে এই আলোচনা সভা পরিচালনা করছেন মাধবপুর উপজেলা ইমারত নির্মাণ শ্রমিক ইউনিয়নের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ তৈমুজ আলী, উপস্থিত প্রিয় সহযোদ্ধা, সহকর্মী, শ্রমিকবৃন্দ, আসসালামু আলাইকুম, আদাব। আমি আগে বলেছি, এই মহান মে দিবস যাদের কারণে আজকে এই 1 তারিখ মে দিবস হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে, 1886 সালের মার্কিন যুক্তরাষ্ট্রের শিকাগো শহরের হে মার্কেটে শ্রমিকরা তারা 12 ঘন্টা কর্মের পরিবর্তে 8 ঘন্টা কর্মের দাবিতে যে আন্দোলন করেছিলেন, সেখানে 11 জন শ্রমিক শাহাদত বরণ করেছিলেন। তাদের এই দাবির প্রেক্ষাপটে আজকে আমাদের যারা শ্রমিক আছেন, তারা 8 ঘন্টা শ্রম দিয়ে থাকেন, না হয় সেই 12 ঘন্টায় অমানসিক শ্রম দিতে হতো। তাই আজকের এই আলোচনা সভায় এই মে দিবস প্রতিষ্ঠা এবং এই মে দিবসের গুরুত্ব প্রতিষ্ঠায় যারা এ পর্যন্ত নিহত হয়েছেন, আহত হয়েছেন, তাদের সবাইকে শ্রদ্ধার সাথে স্মরণ করি। দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, যে শ্রমিকবৃন্দ তাদের আত্মত্যাগের বিনিময়ে আজকে এই শ্রমিক দিবস প্রতিষ্ঠা করেছেন, আজকের এই শ্রমিক দিবসেও গুরুত্ব আমরা শ্রমিকরা বোঝার চেষ্টা করি না। পূর্ববর্তী বক্তাদের আলোচনায় কিছু কথা উঠে এসেছে, পারেন জোরপূর্বক কাজ করাইছে, তাদের বিরুদ্ধে আমি আইনগত ব্যবস্থা নিব। শ্রমিক দ্বারা কোনো কাজ করানোর অধিকার কারোই নাই। আজকের দিনটা শুধুমাত্র শ্রমিকদের। আমরা মাধবপুরে শ্রমিক দিবস ভালোভাবে পালন করতে পারি না। আপনি যাই দেখেন, শ্রীমঙ্গল আজকে মিছিলের শহরে পরিণত হয়েছে, শ্রমিকের শহরে পরিণত হয়েছে। আজকে যান মৌলভীবাজার গিয়ে দেখেন শ্রমিকের শহর। কিন্তু আমরা কেন এই শ্রমিক দিবস পালন করতে পারি না? আমাদের ভয়ের কারণটা কি? ভীতির কারণটা কি? আমি যদি ভয় পাই তাহলে কিন্তু শেষ, আর আমি যদি ভয় না পাই তাহলে আমি কিন্তু বীর পুরুষ।
আজকের দিবসটা শ্রমিকদের জন্য, শ্রমিকদের ন্যায্য অধিকার আদায়ের জন্য কথা বলার জন্য। আজকে আপনারা কথা বলবেন, সারা দেশের মানুষরা শুনবে, সারা বিশ্বের মানুষ শুনবে। আজকে আপনার বলার দিন, আপনার জন্য নির্দিষ্ট দিন। আজকে কেন আপনি কাজ করবেন? আজকে কেন আপনি ঘরে থাকবেন? অন্যদিন কাজ করেন সেবার জন্য, মানুষের সেবার জন্য, আজকে করবেন নিজের জন্য। আজকে কাজ না, আজকে কাজ হচ্ছে আপনার কথাগুলো রাইজ করা, আপনার ভয়েসটা রাইজ করা, আপনার আওয়াজটা বাইরে পৌঁছে দেওয়ার দিন। আজকে আপনারা পৌঁছাই দিবেন। এই নোয়াপাড়াতে অন্তত 30,000, 35,000 শ্রমিক আছে। আজকে যদি নোয়াপাড়ায়